আমরা Lole gaon তে চলে এসেছি। যখন প্রথম এলাম তখন একদম কোনো কুয়াশা ছিল না, এখন কুয়াশায় ঢেকে গেছে। তো সেই সৌন্দর্যটাও অপরূপ। রাজুদা আছে আর সবাই গল্প করছে। এই ওয়েদারটা একদম অন্যরকম হয়ে গেল না, ঝট করে একদম কুয়াশায় ঢেকে গেল। কেমন লাগছে? বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ। জয়, তুমি কি দেখছো ওখানে বলো? বানানো দেখছো? কি বানাচ্ছে ওখানে? ওয়াই ওয়াই বানাচ্ছে, দেখি তো। আচ্ছা, ও ওখানে ওয়াই ওয়াই। ভিডিও করতে পারি? ভিডিও কর সকতে হ্যায় ভাইয়া? আচ্ছা, উনি বলেছেন হ্যাঁ আমি ভিডিও করতে পারি। জল দিয়েছে, যেটা মনে হয় পরিষ্কার করছে। এখানে দোকানটা খুব সুন্দর। আর আমরা এখানে চা খেয়েছি, আমরা সবাই, সবাই না, আমি আমার হাজব্যান্ড রাজুদা চা খেয়েছি। আর এরা এখন ওয়াই ওয়াই খাবে, এগ দিয়ে না। কি ভাল লাগছে রে ওয়েদারটা, পুরো ঢেকে গেছে এই বুদ্ধ মূর্তিটা Lole gaon এর। এই যে এই বুদ্ধ মূর্তি ঢেকে গেছে, একটু আগে কিন্তু পরিষ্কার ছিল, আবার পরিষ্কার হচ্ছে দেখ। বাহ, হ্যাঁ। চশমা পরা।